আশ্বিন কার্তিকের হালকা শীতের পরশে ফুলকপি চাষ দেখা যায় এই খয়ের তলার মাঠে। এই সময়কালের ফুলকপি চাষের ফলে হাটে বাজারে সবজির দাম একটু হলেও কমে এবং মধ্যবিত্তদের মুখে হাসি ফোটে। একদিকে যেমন হাসি ফোটে, তেমনি অন্যদিকে প্রচুর পরিমাণে কীটনাশক সারের দাম বৃদ্ধি পাওয়ায় চাষি ভাইদের মাথায় হাত পড়ে বলে জানিয়েছে চাষি ভাই। এই চিত্র তুলে ধরেছি আমি জসিমউদ্দিন শেখ। ফুলকপি একটি অত্যন্ত পুষ্টিকর সবজি, যা ক্যান্সার প্রতিরোধ করে, হৃদরোগের ঝুঁকি কমায়। ফুলকপিতে অধিক পরিমাণে ফাইবার থাকায় হজমের কার্যকারিতা বৃদ্ধি করে। ফুলকপি গ্রিন ফুলকপিও পাওয়া যায়, সেক্ষেত্রে ভিটামিন সি, ডি ইত্যাদি উৎপন্ন হয়, তাতে করে শরীরের ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি করে, তাতে শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতাও বৃদ্ধি পায়। ফুলকপির বিজ্ঞানসম্মত নাম ব্রাসিকা অলিরাসিয়া।
আছে 3300।
কতটা খরচ?
খরচ মোটামুটি 10-এর কাছে চলেছে।
10,000? কতটা এতদিন পরে হয়েছে মনে হচ্ছে বেচাকেনা?
এই 3 মাস, মানে কালকে 1700 টাকা বেচছি।
এখন কত টাকা পিস?
এখন 17 টাকা কাল দিয়েছি, আজকে কালকে কথা বলতে পারবো না।
তো লাভ হবে না তো খুব মনে হচ্ছে।
আবার যেটুক দিবে এটুকু হাজার শুকুর।
আপনার নাম?
রফিকুল বিশ্বাস, সাহেবনগর।
আপনার বাড়ি?